hare Krishna Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। আজকের এই বিষয়, Tulsi বৃক্ষ দেখলে বা Tulsi গাছ দেখলে কুকুর তার গায়ে কেন প্রস্রাব করে, এই বিষয়ে আমরা আজকে জানবো। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন এবং সঙ্গেই থাকুন। তো আমরা সবাই বেশি কম জানি Ramayan এ যে রামচন্দ্র 14 বছরের জন্য বনবাসে গিয়েছিলেন, Sita লক্ষ্মণ তার সাথে গিয়েছিল। তো যখন 14 বছরের জন্য Ram যখন বনবাসে গিয়েছিলেন, তো রাজা দশরথ পুত্র শোকে তিনি কয়েকদিন যাওয়ার পরে দেহত্যাগ করেছিলেন। তো ভরত সেই বার্তা নিয়ে রামচন্দ্রর কাছে গিয়েছিলেন। তো রামচন্দ্রকে সেই বার্তাটা দেওয়ার পর রামচন্দ্র, লক্ষ্মণ এবং মা Sita খুবই ভেঙে পড়েছিলেন। তারপর ভরত বললেন যে অযোধ্যায় রামচন্দ্রকে ফিরে যাওয়ার কথা। রামচন্দ্র তখন বললেন, আমি 14 বছর পরে ফিরে যাব, ততদিন তুমি রাজ্য পরিচালনা করো। তো তখন ভরত রামের দুটি খড়ম মাথায় করে নিয়ে রাজ সিংহাসনে স্থাপন করে রাজ্য পরিচালনা শুরু করলেন। তো তৎক্ষণাৎ সঠিক নিয়ম মেনে সঠিক তিথিতে সমস্ত কিছু নিয়ম পালন করার পর ফাল্গুনী নদীর তীরে ব্রাহ্মণের সহিত ওনারা পিতার শ্রাদ্ধ এবং ক্রিয়াকর্ম, পিণ্ডদান সমস্ত কিছু সম্পূর্ণ করলেন। তো তারপর সময় অতিবাহিত হতে লাগলো, রাবণ Sita কে হরণ করে নিয়ে গেল। তারপর Ram রাবণকে হত্যা করে Sita কে উদ্ধার করে 14 বছর পর ফের অযোধ্যায় ফিরে এলো। ফিরে আসার পরে Ram রাজা হলো, সমস্ত রাজ্য পরিচালনা শুরু করতে লাগলো। কিন্তু প্রজাদের মনে একটা কৌতূহল ছিল কি যে রামের বাবা দশরথের শ্রাদ্ধ ক্রিয়াকর্ম Sita করেনি, এই নিয়ে তারা নানান গোলযোগ করতে থাকে। তো সেই কথাটি Sita র কানে ওঠে। তখন সীতামা বললেন যে আমি আমার শ্বশুরের ক্রিয়াকর্ম, আমার স্বামীর পিতার ক্রিয়াকর্ম করেছি। প্রজারা তখন সাক্ষী চাইলো, যদি সাক্ষী দিতে পারো তাহলে বিশ্বাস করব। তো সেই কথা শুনে মা Sita সাক্ষীর জন্য পুনরায় ফাল্গুনী নদীতে গমন করলেন। তখন সেখানে গিয়ে প্রথমে Tulsi বৃক্ষকে বললেন যে সাক্ষী দেওয়ার জন্য। Tulsi বৃক্ষ বলল যে আমি সাক্ষী দিতে পারবো না। তো তারপরে ব্রাহ্মণদের কাছে গেলেন। এবার ব্রাহ্মণরা কিছু অর্থ লোভে পড়ে তারাও সাক্ষী দিতে না করলো। তো তারপর ফাল্গুনী নদীকে যখন বলল সাক্ষী দেওয়ার জন্য, ফাল্গুনী নদীও বলল আমি সাক্ষী দিতে পারবো না। সবাই তিনজনে সবাই এড়িয়ে গেল, কেউ রাজি হলো না সাক্ষী দেওয়ার জন্য। তো তারপর তার কাছেই, তার পাশেই একটি বড় বটবৃক্ষ ছিল এবং দুর্বা ঘাস, যেটি আমরা মারিয়ে যাই কিন্তু পূজায় ব্যবহার হয়, তো সেই দুর্বা ঘাস ছিল। তো দুর্বাঘাস এবং বটবৃক্ষ তারা সীতামায়ের হয়ে সাক্ষী দিয়েছিল। তো সেই জন্য বটগাছ এবং দুর্বাঘাস আশীর্বাদ স্বরূপ ওরা বর পেয়েছিল, কিন্তু Tulsi গাছ, ব্রাহ্মণ এবং ফাল্গুনী নদী এরা অভিশাপ পেয়েছিল। তো কি সেই অভিশাপগুলো? তখন সীতামাতা তুলসীকে বলেছিলেন, তোমার পত্র পূজায় ব্যবহার হবে ঠিকই, কিন্তু তোমার গায়ে কুকুরে প্রস্রাব করবে। এবং ফাল্গুনী নদীকে অভিশাপ দিয়েছিলেন যে যতই বর্ষাকাল আসুক না কেন কখনোই তোমার নদী পরিপূর্ণ জলে পরিপূর্ণ হবে না। এবং ব্রাহ্মণকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি যতই পূজা করে অর্থ উপার্জন করো, তুমি সারা জীবন গরিব থাকবে, কখনো ধনী হতে পারবে না। এবং দুর্বাঘাস এবং বটবৃক্ষকে আশীর্বাদ প্রদান করেছিলেন। দুর্বাঘাসকে বলেছিলেন যে তোমাকে সবাই মারিয়ে গেলেও তোমার পত্র সর্বপুজোতে ব্যবহার হবে। এবং বটগাছকে আশীর্বাদ করেছিলেন যে তুমি চিরঞ্জীবী হবে এবং তোমার বটবৃক্ষের নিচে যদি কোনো প্রাণী, ব্যক্তি, পাখি আসে তো তারা শান্তি অনুভব করবে। এখান থেকে দেখতে পাই আজকালকার দিনে ফাল্গুনী নদীর তীরে, মানে নদীতে কিছুটা অংশে কেরেন দিয়ে মাটি, বালি, মাটি বলতে ওখানে তো বালি অংশ, তো সেই বালি অনেকটা খোদাই করে কিছুটা জায়গায় জল ধরে রাখা হয়েছে। তো সেই জন্য নৌকো পারাপার হয়, কিছুটা জায়গায় জল ধরে রাখা হয়েছে, ব্যবস্থা করা হয়েছে। এবং আজকালকার দিনে দেখা যায় ব্রাহ্মণদের সাধারণত ঘরের সমস্ত ব্রাহ্মণরা পুজো পাঠ করে না, কিছু কিছু ব্রাহ্মণ আজকালকার দিনে চাকরিজীবী বা তাদের সন্তানদেরকে লেখাপড়া শিখিয়ে তারা চাকরি করছে। তো সেই জন্য কিছু কিছু ব্রাহ্মণ আজকালকার দিনে তারা ধনী হতে পেরেছে, কিন্তু সব ব্রাহ্মণ ধনী হতে পারেনি। যারা পূজা পাঠ করে তারা আজও কিন্তু গরিবই আছে। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। hare Krishna, Radhe Radhe.